বলেছেন, নামাজ দ্বীনের স্তম্ভ। হাদিস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, নামাজ জান্নাতের চাবি। হাদিস আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার চোখের শীতলতা হলো নামাজ। দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত হলো নামাজ। কিয়ামতের দিন বান্দার সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। নিয়মিত নামাজ আদায়ের বিনিময়ে আল্লাহ তাআলা ক্ষমার ওয়াদা করিয়াছেন। নামাজ পড়ার মধ্যে আল্লাহ তাআলা উত্তম জীবন ও রিজিকে বরকত দান করিয়া থাকেন। সুতরাং নামাজ শিখে তা শুদ্ধভাবে আদায় করা এবং গুরুত্ব প্রদান করা প্রত্যেক মুসলমানের জন্য জরুরি। তাশাহুদ আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু আত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
রাবিয়া আমাদের সম্মুখে দোয়ায়ে সানা শোনাবে।
সানা সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক।
আচ্ছা রাবিয়া, বলো তো রুকুতে গিয়ে কি তাসবিহ পড়তে হয়?
রুকুর তাসবিহ রুকুতে গিয়ে বলবো সুবহান রাব্বিয়াল আযীম।
মাশাআল্লাহ। রুকু থেকে ওঠার সময় কি বলতে হয়?
তাহমিদ রুকু থেকে ওঠার সময়
রুকু থেকে ওঠার সময় সোজা হয়ে দাঁড়িয়ে নয়, রুকু থেকে ওঠার সময় কি বলবো?
রুকু থেকে ওঠার সময় বলবো সামিয়াল্লাহু লিমান হামিদা।
মাশাআল্লাহ, সকলে বলুন মাশাআল্লাহ। বলো তোমার রুকু থেকে সোজা হয়ে দাঁড়িয়ে, রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে কি বলতে হয়?
তাহমিদ রুকু থেকে উঠে সোজা হয়ে দাঁড়িয়ে বলবো রব্বানা লাকাল হামদ।
মাশাআল্লাহ। দেখুন এই আসর থেকে নিয়ে ধরুন মাগরিবের কিছুক্ষণ আগে থেকে নিয়ে এখন পর্যন্ত যা প্রোগ্রাম চলছে, ছাত্র ছাত্রীদের প্রেজেন্টেশন, ছাত্র ছাত্রীরা কেউ কোরআন, কেউ হাদিস, কেউ আকাইদ, কেউ মাসাইল, নানা রকম বিষয় প্রেজেন্টেশন করছে। সব থেকে অবাক করার বিষয়, এই কচি কাচারা স্কুল পড়ুয়া বাচ্চা, এরা স্কুলে পড়াশোনা করে, এরা 22 ঘন্টা 45 মিনিট বাড়িতে থাকে, এরা স্কুলে যায়, টিউশন যায়, প্রাইভেট পড়াশোনা করে, খেলাধুলা করে, তারপরে অবসর সময়ে মক্তবে এসে এরা দিন শিখছে। আচ্ছা, আপনারা সত্যি করে বলুন তো, এই বাণিতবলা গ্রামের ইতিহাসে কোনোদিন কচি কাচাদের এরকম প্রোগ্রাম আপনারা দেখেছেন? একবার হাত তুলে বলবেন ভাই, কখনো কচি কাচাদেরকে এত সুন্দর কোরআন হাদিস বক্তব্য আর নানা রকম বিষয়বস্তু উপস্থাপন করতে দেখেছেন? সত্যি করে বলবেন, মিথ্যা করে নয়। দিনিয়াতে মঞ্চে বসে দিনিয়াতে তরফদারি করতে বলছি না, সত্যি করে বলবেন। আমি বাস্তব বলছি, দিনিয়াত মুনাজ্জাম মক্তবের এটি ফলাফল। দিনিয়াত মুনাজ্জাম মক্তবে যদি আমরা আমাদের সন্তানকে ভর্তি করি, যদি দিনিয়াত মুনাজ্জাম মক্তবে আমরা আমাদের সন্তানকে পড়াই, যদি আমরা দিনিয়াতের মাধ্যমে আমার সন্তানকে দিনের জ্ঞান দিই, আমাদের সন্তানেরা দুনিয়াতেও কামিয়াব হবে, আখিরাতেও কামিয়াব হবে ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আমরা যারা এখনো পর্যন্ত ইচ্ছাকৃত অনিচ্ছাকৃত জেনে না জেনে নিজের সন্তানকে এই রকম প্রতিষ্ঠান থেকে বঞ্চিত রেখেছি, আমরা প্রতিজ্ঞা করি যে আমরা সকলে নিজের সন্তানকে ভর্তি করবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। সালাম দিয়ে দাও সুন্দর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এরপর বক্তব্যের জন্য আমি হাসানকে স্টেজে ডেকে নেব। হাসান, তুমি স্টেজে চলে এসো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাযা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান যানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি।
আ'মা। সম্মানিত শিক্ষক মণ্ডলী ও উপস্থিত উলামায়ে কেরাম এবং শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে আপনাদের সম্মুখে যে বিষয় বস্তুর ওপর কথা বলার সুযোগ পেয়েছি তা হলো কোরআনী জীবনযাপন। আপনাদের সম্মুখে যে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়েছে তার অর্থ হলো আল্লাহ তাআলা ইরশাদ করেন, আর যে আমার উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে বড় সংকটময়, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধ করে ওঠাবো। আল্লাহ তাআলা মানুষকে চোখ, কান, নাক ইত্যাদি যেমন নিয়ামত দান করেছেন, অতঃপর আল্লাহ তাআলা আমাদেরকে কুরআনের মতো শ্রেষ্ঠ উপহার দিয়েছে যা পূর্বে উম্মতগণকে দেওয়া হয়নি। এই জন্য আমাদের ওপর অপরিহার্য যে আমরা যেন কুরআনের হক সমূহ যথাযথ আদায় করি। সম্মানিত সুধী, কুরআনের হক সমূহ, তার প্রতি ঈমান আনা, শুদ্ধ করে তেলাওয়াত করা, কুরআনকে বোঝা, তার প্রতি আমল করা এবং অপরকে কুরআনের শিক্ষা প্রদান করা। কিন্তু দেখা যায় মানুষ কুরআনকে শুধুমাত্র তাবিজের কিতাব, ঝাড়ফুঁকের কিতাব, সমস্যা দূর করার কিতাব, ঘর ও দোকানে বরকতের জন্য তেলাওয়াতের কিতাব, মৃত্যু ব্যক্তির জন্য তেলাওয়াতের কিতাব। অথচ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে কুরআনওয়ালাগণ, তোমার কোরআনকে পেছনে ফেলে দিও না এবং শুদ্ধভাবে তেলাওয়াত করো যেমন তার হক আছে, এবং কোরআনের প্রচার প্রসার করো এবং সুন্দর আওয়াজে তেলাওয়াত করো, কোরআনের ওপর চিন্তা ভাবনা করো, তাহলে তোমরা সফল কাম হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, বিদায় হজের সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাদের সামনে দুইটি বস্তু ছেড়ে যাচ্ছি, যতদিন তোমরা এগুলির সঙ্গে প্রস্তুতি থাকবে ততদিন পথ ভরাট হবে না। এটাই সে কোরআন যে পথ ভরাট মানুষকে সঠিক পথ দেখিয়েছে, এই সেই কোরআন যে জীবনযাপন উন্নত পন্থা শিখিয়েছে, এই সেই কোরআন যে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করতে শিখিয়েছে। জি হ্যাঁ, কোরআন অবতীর্ণ হয়েছে তো মদ্যপান হারাম হয়েছে, কোরআন অবতীর্ণ হয়েছে তো জিনা ব্যভিচার হারাম হয়েছে, কোরআন অবতীর্ণ হয়েছে তো জুয়া হারাম হয়েছে, কোরআন অবতীর্ণ হয়েছে তো সুদ হারাম হয়েছে। বোঝা গেল আল্লাহ তাআলা কোরআন মসজিদকে মানব জীবন পথ প্রদর্শক হিসাবে অবতীর্ণ করেছেন। এই জন্য আমাদের ওপর অপরিহার্য যে আমরা যেন কোরআন অনুযায়ী জীবনযাপন করি। যদি আমরা এরকম না করি তো পরকালের জীবন তো সংকীর্ণ হবে এবং মৃত্যুর পর অন্ধকারে ওঠানো হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ, দেখুন এই ছোট্ট ছাত্রটি সত্যি প্রশংসনীয়।
জীবনে কোনোদিন কোনো স্টেজ পারফরম্যান্স করেনি, জীবনে কোনোদিন কোনো মঞ্চে ওঠেনি, কিন্তু আলহামদুলিল্লাহ দিনিয়াত মুনাজ্জাম মক্তবের ছত্র ছায়ায় এসে আমাদের সম্মুখে কোরআনের গুরুত্বের উপরে, ফজিলতের উপরে, কোরআন শিক্ষার উপকারিতার উপরে আমাদের সম্মুখে কথা রাখলো যে কোরআন আমাদের জীবন বিধানের উপরে কতটা কার্যকরী। এরপর দোয়া ও সুন্নাতের গ্রুপকে আমি স্টেজে ডেকে নেব। এরপর যে বিষয় প্রেজেন্টেশন হবে সেটি দোয়া ও সুন্নাত। দিনিয়াত মুনাজ্জাম মক্তবের সিলেবাসের বৈশিষ্ট্যের মধ্যে একটি বৈশিষ্ট্য হচ্ছে দিনিয়াতে কচি কাঁচাদেরকে দোয়া ও সুন্নাতের চ্যাপ্টার পড়ানো হয়। এখন প্রশ্ন হচ্ছে বাচ্চাদেরকে দোয়া ও সুন্নাত কেন পড়ানো হয়? দেখুন, আমি আপনাদেরকে যদি একটি কমন প্রশ্ন ছুড়ে দিই, আপনারা ইবাদত বলতে কি বোঝেন? আপনারা বলবেন হুজুর ইবাদত মানে নামাজ পড়া, ইবাদত মানে রোজা রাখা ইত্যাদি ইত্যাদি। কিন্তু এটা আমাদের ভুল ধারণা। শুধু নামাজ পড়া ইবাদত, শুধু রোজা রাখা ইবাদত, শুধু হজ করা ইবাদত, এটা আমাদের 100% ভুল ধারণা। কারণ ইবাদত, নামাজ ইবাদতের একটা অংশ, রোজা ইবাদতের একটা অংশ। মানুষ যদি তার 24 ঘন্টার জীবনের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর হুকুম, নবীর তরিকা অনুযায়ী জীবন যাপন করে, আমার নবীজির সুন্নত পদ্ধতিতে জীবন যাপন করে, তার 24 ঘন্টা ইবাদত। বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ রাত্রে ঘুমাতে যাচ্ছে, ঘুমানোর সময় দোয়া পড়ে ঘুমাচ্ছে, 6 ঘন্টা ঘুমাবে, কিন্তু কাঁধের ফেরেশতা লিখবে এই মানুষটা ইবাদত করছে। বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ খেতে বসছে, নিজের খিদে নিবারণ করার জন্য খাবার শুরুতে দোয়া পড়ছে, যতক্ষণ ওই মানুষটা খাবে ততক্ষণ ফেরেশতারা লিখবে এই মানুষটা ইবাদত করছে। বলুন সুবহানাল্লাহ। একটা মানুষ বাথরুমে যাচ্ছে, টয়লেট রুমে যাচ্ছে, ল্যাট্রিন রুমে যাচ্ছে নিজের প্রয়োজন মেটানোর জন্য। একটা bathroom, toilet room, latrine room কতটা খারাপ জায়গা, ওই রকম জায়গাতে একটা মানুষ দোয়া পাঠ করে প্রবেশ করছে, বার হবার পরে আবার দোয়া পাঠ করছে, তার আমলনামায় লেখা হবে এই মানুষটা ইবাদত করছিল। বলুন সুবহানাল্লাহ। এটাই আল্লাহর নবীর সুন্নাত তরিকার এটাই ফজিলত, এটাই বরকত যে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তকে আমরা ইবাদতের মধ্যে শামিল করতে পারবো, আমরা ইবাদত হিসাবে আল্লাহর সামনে পেশ করতে পারবো যদি আমার জীবনের প্রত্যেকটা মুহূর্ত আল্লাহর নবীর সুন্নাত তরিকা মোতাবেক হয়। এই জন্য দিনিয়াত মুনাজ্জাম মক্তবের কচি কাচাদেরকে তার জীবনের প্রত্যেকটি কাজের সুন্নাত এবং প্রত্যেকটি কাজের দোয়া তাদেরকে প্র্যাকটিক্যাল ও থিওরি তাদেরকে শেখানো হয়। আলহামদুলিল্লাহ। এখন দোয়া ও সুন্নাতের চ্যাপ্টার থেকে বাচ্চারা প্রেজেন্টেশন করতে আসবে। দোয়া ও সুন্নাতের পুরো গ্রুপকে স্টেজে ডেকে নেব।
নাফিসা বড়, নাফিসা মেজো, মিকদাদ, আসানুর আহসান। এখন সম্মুখে দোয়া ও সুন্নতের ব্যাপারে সংক্ষিপ্ত কিছু কথা রাখবে নাফিসা।
দোয়া আল্লাহ তাআলার কাছে চাওয়াকে দোয়া বলে। সুন্নত আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকাকে সুন্নত বলে। হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার নিকট সবচেয়ে পছন্দনীয় আমল হলো দোয়া। হাদিস প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের ফিতনা ফাসাদের সময় যে ব্যক্তি আমার একটি সুন্নাত জিন্দা করবে তার জন্য শহীদের সমপরিমাণ সওয়াব হবে। কোন মুসলমানের সঙ্গে সাক্ষাৎ হলে সালাম দেব, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। কোন মুসলমান সালাম দিলে উত্তরে বলবো ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অর্থ আপনার উপর আল্লাহর পক্ষ থেকে শান্তি, রহমত ও বরকত বর্ষিত হোক। কোন অতিথি বালকরা
ঠিক আছে, তোমার পাশে। এরপর নাফিসা বড়কে আমি কিছু প্রশ্ন করে নেব। আচ্ছা নাফিসা, বলো তো বাইতুল খালায় প্রবেশের পূর্বে কি দোয়া পড়তে হয়?
বাইতুল খালায় প্রবেশের
বাইতুল খালায় প্রবেশের পূর্বে এই দোয়া পড়ব, বিসমিল্লাহি আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস। অর্থ, আল্লাহর নাম নিয়ে প্রবেশ করছি। হে আল্লাহ, আমি অপবিত্র নারী পুরুষ জিন সমূহ থেকে আপনার আশ্রয় চাচ্ছি।
বাইতুল খালা থেকে বার হয়ে কি দোয়া পড়তে হয়?
বাইতুল খালা থেকে বের হয়ে এই দোয়া পড়ব, গুফরানাক আলহামদুলিল্লাহিল্লাযী আযহাবা আন্নিল আযা ওয়া আফানি। অর্থ, হে আল্লাহ, আমি আপনার নিকট মাগফিরাত কামনা করি। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর, যিনি আমার থেকে কষ্টদায়ক বস্তুকে দূর করেছেন এবং আমাকে নিস্তার দান করেছেন।
মাশাআল্লাহ। এরপর মিকদাদকে আমি কিছু প্রশ্ন করে নেব। মিকদাদ, বলো তো কচি, আমরা সকলে পানি পান করি, প্রত্যেকটা মানুষ পানি পান করে, কিন্তু পানি পান করার সুন্নাত কি? আমার নবীজি কেমন করে পানি পান করা আমাদের শিখিয়েছেন, আমাদের সবাইকে শুনিয়ে দাও তো।
পানি পান করা সুন্নাত সমূহ 6টি। 1 নাম্বার সুন্নাত ডান হাত দ্বারা পান করা, 2 নাম্বার সুন্নাত বসে পান করা, 3 নাম্বার সুন্নাত থেকে পান করা, 4 নাম্বার সুন্নাত বিসমিল্লাহ পড়ে পান করা, 5 নাম্বার সুন্নাত তিন শ্বাসে পান করা, 6 নাম্বার সুন্নাত পান করার পর আলহামদুলিল্লাহ পড়া।
মাশাআল্লাহ। আপনারা চুপচাপ আছেন, বলুন মাশাআল্লাহ। এই বাচ্চাটি, এই ছোট্ট ছাত্রটি যে 6টি সুন্নাত আমাদেরকে শোনালো, সত্যি করে আল্লাহকে সাক্ষী করে বলুন তো কার কার জানা ছিল? সত্যি করে প্রাপ্তবয়স্ক পুরুষরা হাত তুলে বলুন তো, এই পানি পান করার 6টি সুন্নাত কার কার জানা ছিল? আমাদের অধিকাংশ মানুষের জানা নেই। এরপর আমি আশানুরকে কিছু প্রশ্ন করে নেব। আশানুর, বলো তো, আমরা সকলে খাওয়া দাওয়া করি, আমরা কোনো খাবার খাই, ভাত খাই, আমরা নানা রকম খাদ্য খাই, খাবারের কত রকম সুন্নাত আছে, আমার নবীজি কটি সুন্নাত আমাদেরকে শিখিয়েছেন, সুন্দর করে সিরিয়াল ওয়াইজ বলে দাও।
খাওয়া সুন্নাত সমূহ। খাওয়া সুন্নাত 14টি। 1 নাম্বার সুন্নাত দস্তরখান বিছানো, 2 নাম্বার সুন্নাত দুই হাতের কবজি পর্যন্ত ধোয়া, 3 নাম্বার সুন্নাত এক হাঁটু তুলে কিংবা তাশাহুদের আকৃতিতে বসা, 4 নাম্বার সুন্নাত হেলান দিয়ে না খাওয়া, 5 নাম্বার সুন্নাত খাওয়ার পূর্বে দোয়া পড়া, 6 নাম্বার সুন্নাত ডান হাত দিয়ে খাওয়া, 7 নাম্বার সুন্নাত তিন আঙুল দিয়ে খাওয়া, 8 নাম্বার সুন্নাত নিজের সামনে থেকে খাওয়া, 9 নাম্বার সুন্নাত অত্যাধিক গরম খাদ্য না খাওয়া, 10 নাম্বার সুন্নাত খাবারের কোনো রকম দোষ ত্রুটি না ধরা, 11 নাম্বার সুন্নাত যদি কোনো লোকমা পড়ে যায় তবে তা তুলে পরিষ্কার করে খাওয়া, 12 নাম্বার সুন্নাত পাত্র আঙুল চেটে পরিষ্কার করে খাওয়া, 13 নাম্বার সুন্নাত খাওয়ার পর দোয়া পড়া, 14 নাম্বার সুন্নাত খাওয়ার পর হাত ধোয়া এবং কুলি করা।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আপনারা সকলে বলুন মাশাআল্লাহ। আর একটু জোরে বলা যাবে না মাশাআল্লাহ? এরপর আমি আহসানকে কিছু প্রশ্ন করে নেব। আহসান বাবু, আমরা সকলেই প্রত্যেকটা মানুষ, কেউ সাইকেল, কেউ মোটর সাইকেল, কেউ টোটো, অটো, নানা রকম যানবাহনে আমরা চড়ি। বলো তো বাহনে চড়ার দোয়া কি?
বাহনে চড়া দোয়া সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। অর্থ পবিত্র সেই সত্তা যিনি এই বাহনকে আমাদের অনুগত করে দিয়েছেন, অন্যথায় আমরা একে আমাদের অনুগত করতে পারতাম না। আর অবশ্যই আমাদেরকে আমাদের রবের কাছে ফিরে যেতেই হবে।
মাশাআল্লাহ, সকলে বলেন মাশাআল্লাহ। নারায়ে তাকবীর, আরেকটু জোরে নারায়ে তাকবীর। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সত্যি এটা আমাদের জন্য একটি ঐতিহাসিক দিন। আমার মনে হয় না, আমার জানা নেই এই বাণিতবলা গ্রামে ইতিহাসে কোনোদিন কচি কাচাদের এই রকম সুন্দর ইসলামিক প্রোগ্রাম হয়েছে কিনা আমি জানি না। আপনারা জানেন ভাই, কোনোদিন হয়েছে এরকম? ছোটখাটো হয়, এইরকম কচি কাচাদের এত সুন্দর প্রোগ্রাম কোনোদিন হয়েছে? জি, তোমরা সকলে সুন্দর করে সালাম দিয়ে দাও।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এরপর আমাদের শেষ প্রোগ্রাম, আমাদের প্রোগ্রাম শেষের পথে, আমাদের ছাত্র ছাত্রীদের প্রেজেন্টেশন শেষের পথে, আমাদের শেষ প্রোগ্রাম, শেষ প্রেজেন্টেশন, বক্তৃতা। এই বক্তৃতার জন্য আমি রোহিতকে স্টেজে ডেকে নেব। উর্দু ভাষায় বক্তৃতা করবে আমাদের সম্মুখে। বিষয় জান্নাত কি জামানত, জান্নাত কি জামানত।
अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू। मोहतरम उलमा इकराम और मुअज़्ज़ज़ समीन इकराम, मैं अल्लाह ताला का बेहद मशकूर ममनून हूँ कि उसने हमें इस बाबरकत मजलिस में बैठने की तौफीक अता फरमाए और हमें मुख्तसर वक्त में कुछ बोलने सुनने की तौफीक अता फरमाए। आज मैं आप लोगों के सामने ऐसे अमल का तज़किरा करूंगा जिन अमल को करने वालों के लिए मेरे आका सल्लल्लाहु अलैहि वसल्लम ने जन्नत की जिम्मेदारी ली है। आप लोग अल्लाह से दुआ करें मुझे सही बोलने की तौफीक अता फरमाए। मोहतरम सामिईन, हज़रत उबादा बिन सामित अंसारी रदी अल्लाहु अन्हु से रिवायत करते हैं कि रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, तुम लोग मुझे 6 चीज़ों की ज़मानत दो, उसके बदले मैं तुम लोगों को जन्नत की ज़मानत देता हूँ। नंबर 1, जब बात करो तो सच्ची बात करो। नंबर 2, जब वादा करो तो उसे पूरा करो। नंबर 3, जब तुम्हारे पास अमानत के तौर पर कोई चीज रखी जाए तो उसको सही तौर पर वापस करो। नंबर 4, अपने शर्मगाहों की गुनाह से हिफाजत करो। नंबर 5, अपने निगाहें नाजायज और हराम चीजें देखने से बचाओ। नंबर 6, अपने हाथों को यानी खुद को किसी और पर जुल्म अगर करने से रोको। ये हदीस बैहकी शरीफ में मौजूद है। मोहतरम समीईन, अल्लाह ने झूठ बोलने वालों पर लानत फरमाया है। इस्लाम में सच्चाई की और सच बोलने वालों की बड़ी अहमियत है। नबी करीम सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, सच हमेशा नेकी के तरफ ले जाता है और नेकी जन्नत की तरफ ले जाता है। जहाँ तक कि इंसान जब सच बोलता रहता है, अल्लाह के नज़दीक उसको सिद्दीक यानी बहुत सच बोलने वाला लिख दिया जाता है। और झूठ इंसान को गुनाह की तरफ ले जाता है और गुनाह जहन्नम की तरफ ले जाता है। अल्लाह के नजदीक कज़ब यानी बहुत झूठ बोलने वाला लिख दिया जाता है। मुस्लिम शरीफ। इसलिए हमें अपने जिंदगी से झूठ को निकालना है और सच्चाई को लाना है। चुनांचे बाकी जो 5 चीजें हैं उनको भी अपने जिंदगी का हिस्सा बनाना है। दूसरी चीज वादा पूरा करना। कुरान करीम में अल्लाह ताला ने इरशाद, तुम अपने वादा की मुद्दत को पूरा करो, बेशक अल्लाह ताला तक़वा इख्तियार करने वालों को मोहब्बत करते हैं। सूरा तौबा आयत नंबर 4 इस अमल की अहमियत पर बात करते हुए कुरान करीम कहता है कि तुम अपने वादा को पूरा करो, बेशक वादा को पूरा करने के बारे में तुमसे सवाल किया जाएगा। सूरा बनी इसराइल आयत नंबर 34। हज़रत अब्दुल्ला बिन उमर रदी अल्लाहु अन्हु से रिवायत करते हैं कि रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, जब चार आदतें तुम पर पैदा हो जाए तो दुनिया की परेशानियां तुम्हारी कुछ नहीं बिगाड़ सकती। वो चार आदतें ये है, नंबर 1 अमानतदारी, सिद्क, सच्चाई, हुस्न खुलुक और हलाल रिज़्क। चौथी चीज शर्मगाहों की हिफाजत। इस अमल का बदला भी जन्नत की ज़मानत दी गई है। हज़रत साहल बिन सद सहदी रदी अल्लाहु अन्हु से रिवायत करते हैं कि जिसने रसूलुल्लाह सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, जिसने मुझे आपने दोनों पाँवों की दरमियान यानी शर्मगाहों की और आपने दोनों जबरों की दरमियान यानी ज़बान की ज़मानत देगा तो मैं उसे जन्नत में जाने का भरोसा दिलाता हूँ। पांचवी चीज जिसकी जमानत अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने हमसे ली है वो ये है कि आपने निगाहों की हिफाजत करो, गैर महरम और अजनबी ख़वातीन तमाम नाजायज़ मनाज़िर मत देखे, उससे फ़हाशी, कुरानी और बेहयाई फैलती है। अल्लाह ने सूरा नूर की 30 और 31 नंबर आयत में मोमिन मर्द और मोमिना औरत को हुक्म दिया है कि किसी पर जुल्म ना करे, आपने निगाहों की हिफाजत करो और शर्मगाहों की हिफाजत करो।
छठी चीज जिसकी जमानत अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने हमसे ली है, वो यह है कि किसी पर जुल्म ना करे। हजरत अब्दुल्ला बिन अम्र रदी अल्लाहु अन्हु से रिवायत करते हैं कि अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने इरशाद फरमाया, मुसलमान मुसलमान का भाई है, ना उस पर जुल्म ज़्यादती करता है, ना औरों के शुक्र करता है। जो अपनी मुसलमान भाई ज़रूरत पूरी करने में लगा रहता है, अल्लाह ताला उसकी ज़रूरतें पूरी फरमाते हैं। और जो कोई मुसलमान के मुसीबत दूर करते हैं, अल्लाह ताला क़यामत के दिन उसकी मुसीबत दूर फरमाएंगे। और जो किसी मुसलमान के आयबू छुपाता है, अल्लाह ताला क़यामत के दिन उसकी गुनाहों को छुपाएंगे। हमसे जिन चीज़ों की ज़मानत अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने ली है, अगर हम वाक़ियतन उन चीज़ों की ज़मानत दे दे, यानी उन चीज़ों पर अमल करे, यकीन मानिए कि अल्लाह के रसूल सल्लल्लाहु अलैहि वसल्लम ने जिस चीज़ की ज़मानत दी है वो हमें मिलकर रहेगी, और वो चीज़ तो जन्नत है। यही हर मुसलमान की ख्वाहिश और तमन्ना है। अल्लाह ताला हम सबको उन चीज़ों पर अमल करने की तौफीक अता फरमाए, आमीन। अस्सलामु अलैकुम व रहमतुल्लाहि व बरकातुहू।
কাকে কাকে লাগেনি হাত তোলেন, কাকে কাকে ভালো লেগেছে হাত তোলেন, বলুন মাশাআল্লাহ। আরো জোরে বলা যাবে না মাশাআল্লাহ? যে ছাত্রটি আমাদের সম্মুখে উর্দুতে বক্তৃতা করছিল, ও কোনো উর্দু ভাষী ছেলে নয়, কোনো মাদ্রাসা পড়ুয়া সন্তান নয়, ও স্কুলে পড়াশোনা করে, টিউশন যায়, প্রাইভেট পড়াশোনা করে, খেলাধুলা করে, মাত্র 1 ঘন্টা দিনিয়াতে আসার ফলাফল। বলুন আলহামদুলিল্লাহ। আমরা যারা এখনো পর্যন্ত নিজের সন্তানকে বঞ্চিত রেখেছি, আমরা এখনো পর্যন্ত সুযোগ আছে নিজের সন্তানকে এরকম প্রতিষ্ঠানে দেব ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।